Hello friends, welcome back to our channel. তো আজকে ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং। আজকে আমরা কোথায় এসেছি বলেন তো? আজকে আমরা অলরেডি মানে পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীরে চলে এসেছি। আর কাশ্মীরে এই যে আপেল বাগান আপনারা দেখতে পাচ্ছেন যে গাছে আপেলগুলো ঝুলছে। আসলে আপনাদের অবিশ্বাস্য মনে হবে যে আসলে আমরা কাশ্মীরে এসেছি। আসলেই কিন্তু আমরা কাশ্মীরে এসেছি। আর কবে এসেছিলাম সব কিছু শেষ পর্যন্ত দেখবেন। আর এই যে কাশ্মীরে এসে আমরা অনেক ঘুরেছি, অনেক ঝর্ণা দেখেছি এবং শেষ পর্যন্ত আমরা চলে এসেছি আপেলের বাগানে। আর এই দিনটা ছিল ঈদের দিন। ঈদের দিনে আমরা হযরত বাল মসজিদে নামাজ পড়েছিলাম, যেখানে আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাল মুবারক রয়েছে। সেখানে ঈদের নামাজ পড়ে আমরা কাশ্মীরি পোলাও খেয়ে ঈদের দিন, যেহেতু আমরা বাইরে গিয়েছি বাইরেই তো খাবো, হোটেলে খেয়ে চলে এসেছি এখন আমরা এই যে আপেলের বাগানে। তো আপেলের বাগান আসলে সত্যি কখনো দেখিনি, যে কাশ্মীরেই আমি প্রথম দেখলাম। তাও দেখলাম আমি আবার কাশ্মীরে গিয়ে যে আসলে একেবারে মাইলের পর মাইল বাগান, একেবারে চিন্তাই করা যায় না, মানে অবিশ্বাস্য। তো এই এই বাগানটাতে এসেছি, এখানে আপেল অনেক কাঁচা কাঁচা আপেল, আবার কিছু পাকা, মানে যেরকম হয় আর কি। আর কিছু কিছু বাগানে একেবারে ফুল পাকা আপেল পাওয়া যায়। তো এখন হ্যাঁ, স্বাদই আলাদা।
আপেলগুলোর স্বাদই আলাদা।
যেরকম গাছ থেকে পারে কুল বা যে কোনো জিনিস মানে টাটকা খেলে যেরকম লাগে, সেরকম এটা আসলে কুলের মতো লাগতেছিল, কিন্তু স্বাদ এই স্বাদ আসলে অন্যরকম।
মার্কেটের আপেলের স্বাদ আর এই স্বাদ আকাশ জমিন তফাৎ।
আর চিন্তা করি যে আমার wife সুবর্ণা এই যে নিজের হাতে আপেল ছিঁড়তেছে।
আর নিজের হাতে আপেল ছিঁড়ে খাচ্ছি, কি যে মজা আর আনন্দ, এটা আনন্দ আলাদা আনন্দ।
তো হ্যাঁ, চিন্তাই করা যায় না। তো এখানে আপেল ছিঁড়ে ওই যে এখানে একটা বাসায় একটা আপেলগুলো পাকা পাকা। তো দেখুন কত সুন্দর সুন্দর আপেল। আর এই যে লাল টকটক আপেল দেখেন, এই যে এখান থেকে চলে আসলাম আমরা কি heritage Mughal garden Nishat Nishat heritage Mughal garden নিশাতে চলে আসলাম। তো এখানে আমরা ঢুকতেছি সেই মানে এই যে মোগল গার্ডেনে। আসলে এর ভিতরে রূপটা অনেক অনেক সুন্দর লুকটা। তো এটাও একটা পার্ক। এর আগে গিয়েছিলাম আমরা পরিমহলে, সেটা হয়তো দেখানো হয়নি সম্ভবত। তো এই যে এটা হচ্ছে কাশ্মীর। এই যে আমি আমি তো এই বললাম না, ঈদের দিন নামাজ টামাজ পড়ে একেবারে ড্রেস ট্রেস মানে পাঞ্জাবি নিয়ে গেছিলাম, জানি যে ঈদের দুই দিন আগে গিয়েছিলাম। তো এই যে এখন আমরা সবাই, আমাদের একটা গ্রুপ গিয়েছিল, যে গোটা গ্রুপটা আমরা একসঙ্গে যাচ্ছি। আর এর ভিতরে আমাদের গ্রুপের লোকজন আছে, আর বাইরের লোকজন তো ঢোকার জন্য অপেক্ষা করতেছে, টিকিট দিয়ে ঢুকতে হয়। আর যেহেতু ঈদের দিন তাই সবাই এখানকার কাশ্মীরের এলাকার লোক এবং বাহির থেকে যারা এসেছে, তো বাইরে থেকে আসলে এটা অফ সিজন ছিল, প্রচণ্ড প্রচণ্ড গরম। এই যে আমার wife আর এই যে সামনে লোকটা, এরাও মানে এরা তার সামনে আমাদের গ্রুপের লোকজন। তো আমরা এখন এই যে মুঘল গার্ডেনে ঢুকবো আর কি, heritage Mughal heritage Mughal garden.
তো এই যে এখন আমরা ঢুকতেছি, তো গেটে আসলে প্রচণ্ড ভিড়, আস্তে আস্তে ঢুকতে হচ্ছে। আসলে কাশ্মীর জায়গাটা এত সুন্দর, আপনারা নিজেরা না দেখলে বুঝবেন না। আর আসলে এই যে সামনেটা কিন্তু লেক, ডাল লেক, ওই যে সামনে দেখা যাচ্ছে ডাল লেকের পাশেই কিন্তু এটা এই গার্ডেনটা। তো প্রচুর লোকজন। তো এখন আমরা আস্তে আস্তে করে ঢুকতেছি। আর ডাল লেকে একদিন আমরা ঘুরেছিলাম। হুম, একেবারে বলতে বলতে আসলে <laughs> আমার কাশি চলে এসেছে। আর যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ ওখানকার সাউন্ডটা এত নয়েজ ছিল যে চিন্তাই করা যায় না, অনেক প্রবলেম হচ্ছে।
ঢোকা নিয়ে অনেক এখানে মানে মুশকিল করছি, মানে আমি তো বিরক্ত হয়ে গেছিলাম।
দেখেন এই যে ভিতরে যে দেখেন যে পাহাড়টা দেখেন কত সুন্দর, লুকটা কত সুন্দর পাহাড়টা দেখেন। এই যে যে পাহাড়টা, এখানে একটা মানে পাহাড়টা মনে হচ্ছে মানে খালি চোখে দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যায়, মানে এত সুন্দর এই যে পাহাড়টা।
হুম।
ভিতরে অনেক ফুলের গাছ আছে। এই যে আমাদের এই যে গ্রুপের এই যে বাচ্চা মেয়েটা, তারপরে আরও লোকজন আছে, এই লোকটাও আমাদের সঙ্গে, মানে একটা গ্রুপ গিয়েছিল, ব্যাংকের গ্রুপ, ব্যাংকের লোকজন সব। হুম, তো এই যে দেখেন মানে এই যে মোগল গার্ডেনটা অনেক সুন্দর। আর আপনাদেরকে দেখতে দেখতে পাড়াতে আমরা অনেক আরও খুশি। আর তারপর আমরা চলে আসলাম যে এটা হচ্ছে জামে মসজিদ, কাশ্মীরের জামে মসজিদ। এখানে আসরের নামাজের সময় হয়ে গেল। তো আমরা তো দুপুরবেলা নামাজ পড়ে ঘুরতেছি। তো এটা আসলে ছয়শো বছর আগের একটা মসজিদ, এটা হচ্ছে জামে মসজিদ, নাম করা মসজিদ। তো এখানে দেখুন এই বিমগুলো দেখছেন, সেই কাঠের, সব কিছু কিন্তু কাঠের এবং খুবই সুন্দর, মানে চিন্তাই করা যায় না এইভাবে যে এক একটা কাঠের গুঁড়ি দিয়ে একেবারে এটা দোতলা তিনতলার মতো উঁচু। আর এই এটা কিন্তু আসলে কোনো দোতলা নেই, একতলায় একটা মসজিদ, ছয়শো বছর আগের একটা মসজিদ। তো এখানে আমরা যেহেতু আসরের নামাজের সময় চলে এসেছি, সরি হ্যাঁ হ্যাঁ আসরের নামাজের সময় চলে এসেছি, যেহেতু আমরা ঘুরে ওই দিক দিয়ে ঘুরলাম, তো এখন আমরা চিন্তা করছি যে এই মসজিদে একটু নামাজ পড়ি, প্রার্থনা করি। আর এত সুন্দর মসজিদ, এটা ছয়শো বছর আগের মসজিদ। দেখেন একেবারে জায়নামাজ সহ সেট করা আছে কিন্তু, মানে যা দেখলে আপনাদের একেবারে নিজেরাই অবাক হয়ে যাবেন যে ছয়শো বছরের আগের মসজিদ আর এত সুন্দর পরিপাটি করে রাখছে। এই যে বিমগুলো, কাঠের বিমগুলো এত সুন্দর করে পরিষ্কার করানো, চিন্তাই করা যায় না। দেখুন মসজিদটা এবং জায়নামাজগুলো এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, এখানে অনেক নামাজ লোক নামাজ পড়া যাবে। তো এখন এই যে এখানে কাশ্মীরের একটা ছেলে একটা মেয়ে, আর এই যে এই পাশে বাম দিকে এগুলো আমাদের গ্রুপের লোকজন। তো এখন আমরা আস্তে আস্তে কেউ এদিক ওদিক ঘুরছে, কেউ নামাজ পড়ছে, কেউ বসে আছে। তো আমরা চিন্তা করলাম যে আমার আমরা নামাজ পড়বো। তো দেখুন এখানে ছেলে মেয়ে সবাই নামাজ পড়ে, সবাই যাতায়াত করে।
তো এই যে এখন আমরা চলে আসলাম।
এখানে নামাজ পড়বো আমি।
হ্যাঁ, এখন আমার wife নামাজ পড়বে। তো এই যে ও উজু করে আসলো না, হ্যাঁ উজু করে আসে, ওই যে উজু করে আসে, ওই যে নামাজ পড়তেছে, কারণ একটা কাঠের গুঁড়ি কনে পড়তে হবে, এটা কাশ্মীরে একটা মেয়ে গেল, তো ওই যে ও নামাজ পড়তেছে, আমি নামাজ পড়ছি।
এই যে এখানে আমি নামাজ পড়তেছি।
তো আমাদের আসলে কাশ্মীর,
আর এখানে সব মহিলারাই কিন্তু ঈদের দিন মসজিদেই নামাজ পড়ে।
হ্যাঁ হ্যাঁ না এটা অন্য মসজিদ, তো ওই হ্যাঁ মসজিদ ছেলে মেয়ে একসঙ্গে নামাজ পড়ে, জামাত হয়।
না, এখানে না,
তো আমরা অবশ্য সব নামাজ টামাজ পড়ে এখন বেরিয়ে এলাম। দেখেন সৌন্দর্যটা, বাইরে থেকে আউটলুকটা দেখেন, কাশ্মীরের জামি মসজিদ আউটলুকটা অনেক অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগছে। মানে চিন্তাই করা যায়, মনে হচ্ছে যে চীনের মতো, চীনে এরকম বাড়িঘরগুলোর মতো লাগতেছে। আসলে আমরা তো একটা গ্রুপে গিয়েছিলাম, যতটুকু পেরেছি ততটুকু নেওয়ার চেষ্টা করেছি, কারণ সবাই এক এতগুলো মানুষ একসঙ্গে আসলে নিয়ন্ত্রণ করাটা খুব কঠিন। মানে খুব দ্রুত বাচ্চা সবাই মিলে খুব দ্রুত শেষ করে তাড়াতাড়ি আমাদেরকে ফিরে আসতে হয়েছিল, কারণ একটা গ্রুপে গেলে বেশিক্ষণ সময় দেওয়া যায় না, কে কোথায় চলে যাবে, কে কোথায় হারিয়ে যায়, মানে খোঁজ খবর নিতে নিতে আসলে খুব দ্রুত এখান থেকে চলে আসতে হয়। সব সবাই এইভাবেই করে। তো তাই আমাদের আসলে ঘোরাটা, যদিও আসলে গ্রুপে গেলে ঘোরাটা খুব একটা ভালো হয় না, তাই আমরা ম্যাক্সিমাম একা একাই বিভিন্ন যাওয়া জায়গায় যাওয়ার পর সিদ্ধান্ত নিয়েছি এবং বিভিন্ন জায়গায় গিয়েছি। আর এই যে আজকে যে ভিডিওটা দেখছেন, এটা আসলে পাঁচ ছয় সাত বছর আগে, ছয় বছর সাত বছর আগের একটা ভিডিও। এটা আসলে দেওয়া হয়নি। আর তখন আসলে ক্যামেরার রেজুলেশনটা আসলে সেরকম ভালো ছিল না, আসলে ক্যামেরাম্যান হিসেবে আমি অত ভালো ছিলাম না, মনে হচ্ছে এইদিকে নেই একটু এদিকে নেই। তাই আপনি ভিডিওগুলো কিন্তু আসলে আপনার দেখে কিন্তু একটুকু শান্তি পাচ্ছেন না, আমি বুঝতে পারছি, কারণ কোনো স্মৃতি হিসেবে রাখেন, কোনো স্থিরতা নাই।
তো স্মৃতি হিসাবে রাখার জন্য এগুলো দেওয়া।
কারণ দেখা যাচ্ছে এইদিকে একবার নিচ্ছি, এদিকে নিচ্ছি, হ্যাঁ মানে কোন সাইডটা নিব, আসলে কীভাবে নিব, মানে এই জিনিসগুলো এরকম। আর তখন ছিল, এখন তো ম্যাক্সিমাম মোবাইল দিয়েই করি, তখন ছিল হচ্ছে ক্যামেরা, সেই ক্যামেরা দিয়ে, সেই ক্যানন ক্যামেরা দিয়ে, মানে কি যে সেই ক্যামেরাটাই মনে হচ্ছে অনেক কিছুই ছিল আমাদের কাছে, যে একটা ক্যামেরা আসলে <clears throat> সেটাই কিন্তু আসলে ব্যাপারটা হলো কি, তো সেই ক্যামেরাগুলোর তখন মেগাপিক্সেলটা বেশি ছিল, হ্যাঁ এই জন্যেই পিক্সেল বেশি ছিল বলেই কিন্তু এই ক্যামেরাগুলো কিনা, কারণ তখন ইয়া ছিল। আর এখানে চলে আসলাম আমরা পেহেলগা রিসোর্সে চলে এসেছি। আবার এখানে পেহেলগা রিসোর্সে কিন্তু মানে এটা একটা রিসোর্স, তো এখানে কিন্তু এখানে ঘোড়ায় চড়ে কিন্তু উপরে বরফ দেখা যায়। তো এখানে কি ঝর্ণা আছে, এই যে ঘোড়া দেখুন, এটা ট্যুরিস্ট, ট্যুরিস্ট এটা বনগাঁও বলতেছে কি কি জানি। আসলে তখন আসলে আমরা আর কি যেটাই দেখতাম সেটাই তুলতাম, আসলে সেইভাবে যে আমরা যে তখন আসলে ইউটিউব করতাম না, আপনাদেরকে যে স্পেসিফিক্যালি বলবো বা দেখিয়ে দিব সেই জিনিসটা আসলে মাথায় কখনো হয়নি যে আমরা তুলতেছি এই জায়গায় আসছি, একটা ছবি তুললাম, জাস্ট একটু ভিডিও তুললাম, এটাই। তাই কিন্তু অনেক কিছুই কিন্তু ক্লিয়ারলি আমি আসলে আপনাদের দেখাইতে পারছেন আর আপনারা বুঝতেই পারছেন না। এটা আসলে খাপছাড়া খাপছাড়া একটা ভিডিও কিন্তু দেখেন কাশ্মীরের লুকটা কত সুন্দর, এই যে মনে হচ্ছে উপরে থেকে একদম মেঘে ঠেকে গেছে পাহাড়গুলো। দেখুন সৌন্দর্যগুলো, এটা হচ্ছে কাশ্মীরের সৌন্দর্য। আসলে যখন আমরা কাশ্মীরে এই যে ঘুরতেছিলাম, বিভিন্ন জায়গায় যাচ্ছিলাম, দেখেন এই যে হাত কাঁপাকাঁপি, মানে বললাম তো যে আসলে ক্যামেরা হিসাব অত এক্সপার্ট ছিলাম না বা বুঝতামই না, ছবি তুলতে হয়, ভিডিও করতে হয় এই জন্যে। আসলে এই যে মানে কাশ্মীরে যখন যাওয়ার পরে আমরা রাস্তা দিয়ে ঘুরতেছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, তখন আমার বারবার মনে হয়েছে যে আল্লাহ তাআলা আমাদেরকে এই যে চোখ দুইটা যে দিয়েছে, আসলে আমরা কত কি দেখতে পাচ্ছি, আর যাদের চোখ নাই তারা আসলে কত যে কষ্ট তাদের। হ্যাঁ, এই মানে পৃথিবীর এই সৌন্দর্য থেকে তারা বঞ্চিত। তো এই জন্য আল্লাহকে আবারও হাজার হাজার লাখো লাখো শুকরিয়া আদায় করি। সেদিন তো তখনই আমি করেছি এবং আমি সবসময় করি। এই যে ধরুন ঝর্ণা, কাশ্মীরের ঝর্ণা একেবারে চিন্তাই করা যায় না। এটা আপনার এই যে আমাদের দেশের হিমছড়ি বলে ইয়াছড়ি, এগুলো আসলে কিছুই না। এই যে ঝর্ণা, এখানে আমরা দাঁড়িয়েছিলাম, ঝর্ণা আমাদেরকে ঠেলে একেবারে নিয়ে যায়, এরকম এত ঝর্ণা। সবচেয়ে যেটা বড় কথা, পাহাড় বেয়ে কাশ্মীরটা গোটা পাহাড় বেয়ে সব জায়গায় ঝর্ণা, প্রচুর ঝর্ণা, ছোট ছোট ঝর্ণা, বড় বড় ঝর্ণা, মানে <clears throat> আপনারা চিন্তাই করতে পারবেন না। এগুলো দেখে বাংলাদেশের মানে কিছুই আর দেখতে ইচ্ছা করে না আসলে। এই জন্য আমাদের বাংলাদেশে কিন্তু আসলে ঘোরাফেরাটা খুব কম, বান্দরবন বলে যাবেন, কারণ আমরা দার্জিলিং গিয়েছি, কাশ্মীরে গিয়েছি, সিমলায় গিয়েছি। আসলে ভারতবর্ষ ঘুরলে আসলে এক কথায় ভারতে যদি, ইন্ডিয়ায় যদি কেউ ঘুরে, গোটা ইন্ডিয়া কিন্তু ওদের লাকটা এত ভালো, গোটা পৃথিবীর জিনিস কিন্তু ইন্ডিয়ায় রয়েছে। ওদের ডেজার্ট রয়েছে, ওদের পাহাড় রয়েছে, ওদের সমুদ্র রয়েছে, কি নাই, মানে সব কিছুই আছে। আসলে আমরাও বেশ কিছু জায়গা ঘুরেছি, তো মোটামুটি মানে যতটুকু পেরেছি ঘুরেছি আসলে। তো সেইগুলোই আপনাদেরকে দেখাবার চেষ্টা করি। আর তখন তো ওইভাবে বললাম না, ভিডিও করতাম না, ছবি করতাম, তো সেই ছবিগুলো ভিডিওগুলো হয়তো কিছু কিছু আছে, হয়তো এইভাবেই করি কোনো এক সময় আপনাদের সামনে চলে আসবে, বা আমরা যতটুকু পারি দেখার চেষ্টা করি। কারণ দেখেন এই যে বারবার একটা জিনিসই বলতেছি, আসলে কি আজকের ভিডিওটা দেখে আপনারা একটুকুই এতটুকু শান্তি পাবেন না, এই কারণে যে ভিডিও করার কোয়ালিটি বা ইয়া মানে কিছুই নেই। পট করে এখানে নিলাম, এখান থেকে আরেকখানে গেলাম, মানে একটা আনাড়ি বলা চলে। আসলে ক্যামেরাটা আসলে আমি সত্যি কথা নতুন কি, আর ক্যামেরাটা আসলে আমি নতুন কিনছিলাম, আমিও নতুন।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই।
তো আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে কিন্তু সকালে গুড বাই। আমাদের।